আমি প্রতীক্ষা, গত আট বছর ধরে বিবাহিতা। স্বামী, পুত্র, শ্বশুর, শাশুড়ি নিয়ে আমি সংসারী। একটা বেসরকারি চাকরি করি, মাইনে মোটামুটি খারাপ না। ছোট থেকেই স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়াবার, নিজের সাধ্য মতো রোজগার করে সংসারে কন্ট্রিবিউট করার। তাই চাকরি করার ইচ্ছেটা আমার বরাবরের। কিন্তু আমার শাশুড়ি বলে চাকরি করা মেয়েদের নাকি সংসার করা হয় না। আমি রোজ ঘুম থেকে উঠি সকাল ছয়টায়। ছেলেকে তৈরি করে স্কুলে পাঠিয়ে জলখাবার তৈরি করি বাড়ির সকলের জন্য। তারপর ঠিক সাড়ে আটটায় স্নানে যাই। ইতিমধ্যে রান্নার মাসি এসে যায়। তার তৈরি করা অল্প ভাত ডাল খেয়ে ছুট দেই অফিসে। ও হ্যাঁ, রান্নাটা শাশুড়ি মাই করতে চেয়েছিল, কিন্তু ওনারও তো বয়স হচ্ছে, তাই একটা লোক রাখাই সমীচীন বলে মনে করলাম। নিজের মাস মাইনে খুব বেশি না হলেও রান্নার মাসির মাইনেটা আমি দেই। না হয় ক্যাবের বদলে বাসে করেই অফিস গেলাম, কিন্তু বয়স্ক শাশুড়ির ঘাড়ে রান্নার দায়িত্ব চাপিয়ে দিতে আমি পারি না। আমার ননদও বলে চাকরি করা মেয়েরা কোনোদিন হোমমেকার হতে পারে না। রোজ সন্ধে সাড়ে ছয়টায় অফিস থেকে ফিরে আসি আমি। সন্ধ্যার টিফিনটা নিজের হাতেই বানাই। শরীর ক্লান্ত থাকলেও এটা করতে আমার ভালো লাগে। তারপর পড়তে বসাই ছেলেটাকে। ওকে খানিক পড়িয়ে আবার উঠি রুটি বানাতে। হ্যাঁ, সবার জন্য রাতের রুটি বানানোর কাজটাও নিজের হাতেই সারি। আমার দুঃসম্পর্কের যা সেদিন শাশুড়িকে বলছিল শুনছিলাম, চাকরি করা মেয়ে বউ তোমার, কোনোদিন ঘরের বউ হয়ে উঠতেই পারবে না, বাইরে বাইরেই মন চলে যাবে ওর, দেখো। সপ্তাহ শেষে একটাই ছুটির দিন আমার, শুধু রবিবারটা। কর্তামশাই মাঝে মাঝে বলেন ওই দিন ঘুরতে যেতে, কিন্তু আমার ইচ্ছে হয় না। একটা দিনই তো ছুটি, সেদিন রান্নার মাসিকে ছুটি দিয়ে রান্নাটা নিজে হাতেই করি, ঘর গোছাই, বাড়ির সব টুকিটাকি কাজ সারি। না, আমি আট বছরের বিবাহিত জীবনে সংসারী হতে পারিনি আমার নানা আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীদের মতে। কারণ আমি চাকরি করি, কারণ আমি স্বনির্ভর হবার স্বপ্ন দেখি।
ঠিক কি কি করলে একটা চাকরি করা মেয়েও হোমমেকার হয়ে উঠতে পারে জানেন আপনারা? আমি জানি না, কিন্তু উত্তরটা খুঁজছি দিনের পর দিন। নিজের পায়ে দাঁড়ালে, বাইরের জগতে কাজ করলে সে মেয়ে সংসারী হতে পারে না। কবে ঘুচবে এই একপেশে চিন্তাধারা জানি না। এই উত্তরটাও আমি খুঁজছি। মেয়েরা কিন্তু সত্যিই পারে ঘর আর বাইরের পৃথিবীটা একসাথে সামলাতে। তবুও চাকরি করা মেয়েদের হোমমেকার হতে বাধাটা কোথায়? তোমার বৌমা চাকরি করে, আমার বৌমা কিন্তু হাউসওয়াইফ, একদম গৃহবধূ। যিনি বা যারা এই কথাটা বলেন সেই মাসিমা আর কাকিমাদের বলছি, চাকরি করলেও আমরা কোনো গৃহেরই বধূ। আমরাও উপার্জন করি সংসারকে আরও সচ্ছল আর সুন্দর করে তুলতে। তাই আমরাও ততটাই হোমমেকার যতটা আপনি বা আপনার তথাকথিত গৃহবধূ বৌমা। ধারণাটা বদলান মাসিমা। যেমন বাইরে কাজ করা মেয়েটাও হোমমেকার, তেমনি যে মেয়েটা সারাদিন সংসারে কাজ করে সেও ওয়ার্কিং ওম্যান, কারণ সে তার কাজটা বাড়িতেই করছে। কাজেই এই ঠুনকো পার্থক্যগুলো করে বাড়ির বউদের মনে আঘাত দেওয়াটা এবার বন্ধ করুন মাসিমা, কাকিমা, জেঠিমারা। চাকরি করা মেয়েরাও ঘর করে, আর চাকরি না করা মেয়েরাও কাজ করে। দিনের শেষে কিন্তু আসল হলো সংসারকে ভালোবাসা, পরিবারকে সুখী করা। যে পরিবারের মানুষগুলোকে ভালো রেখে নিজে ভালো থাকতে পারে সেই আসল হোমমেকার। কোন বাড়ির বউ চাকরি করে আর কে চাকরি করে না সেগুলো আদতে কিন্তু বড়ই নগণ্য।